এত সুন্দর সোফা, এটা কত ভাই?
ভাই অর্ধেক দামে, অর্ধেক দামে চিটাগাং সেগুন কাঠের সোফা।
অর্ধেক দামে। ও রে ভাই দেখেন মানে কতটা লাক্সারিয়াস সোফা কিন্তু দর্শক, একেবারে অর্ধেক দামে। ওরে ভাই এই হলো দুই সিট, এই হলো এক সিট, এই পাশে দেখেন আবার কিন্তু দুই সিট।
এ হলো দুই সিট, এক সিট, দুই সিট, অর্ধেক দামে ভাই, সরাসরি কারখানা থেকে, সরাসরি কারখানা থেকে অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের,
ভাই আসলে অর্ধেক দামে কিভাবে সম্ভব ভাই? সরাসরি কারখানা, অরিজিনাল সেগুন। ওরে ভাই একবারে কাঠের ফাইবারটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন কতটা পরিষ্কার ফাইবারের মধ্যে কিন্তু একেবারে রিজনেবল প্রাইস।
একেবারে রিজনেবল প্রাইস।
ভাই উপরে ফিটফাট, ভিতরেও দেখি আপনারা দেখান তো ভাই, এই যে দেখেন মানে একেবারে উপরে ভিতরে ফিনিশিংটা খুব চমৎকার কিন্তু হবে।
ভিতরেও ফিটফাট, ভিতরেও ফিটফাট।
যারা সেগুন কাঠের ফার্নিচার নেবেন সরাসরি কারখানা থেকে কিন্তু নিতে পারবেন। ওরে ভাই এটা কি ভাই? দিবান।
ডিমান্ড ভাই, লাক্সারিয়াস ডিমান্ড।
আরে ভাই দেখেন লাক্সারিয়াস। ওকে ওকে ওকে,
আপনার দেখেন কত সুন্দর কালার এবং পুরোই নরম, তুল তুলে নরম।
নরম তুল তুলে। দেখেন সরাসরি কিন্তু আমরা একটা ইম্পোর্টার বা হচ্ছে সরাসরি কারখানা মালিকের এখানে কিন্তু রয়েছে। যারা কারখানা থেকে বা হচ্ছে শোরুম থেকে সরাসরি এই ফার্নিচারগুলো নিতে চান, স্ক্রিনে কিন্তু নাম্বার দেখতে পাচ্ছেন, যোগাযোগ করে কিন্তু নিতে হবে। ওকে, ওরে ভাই এটা কি?
ভাই এটাও sofa, Hong Kong model sofa, Hong Kong, Hong Kong ভাই।
কংকং কংকং। দেখেন আপনারাই কমেন্ট করেন এটা হংকং না কংকং।
এই হচ্ছে হংকং,
খুব চমৎকার কিন্তু একটা ডিজাইন কিন্তু হবে। যার যেটা ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভাই গ্যারান্টি আছে তো
পঞ্চাশ বছরের গ্যারান্টি, লিখিত ক্যাশ মেমোতে গ্যারান্টি পাবেন পঞ্চাশ বছরের।
লিখিত? ওকে, যারা যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে নিতে পারবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।